কামরাঙ্গীরচরে কি ঘটেছিল জানালেন অপু বিশ্বাস। বিভিন্ন অনুষ্ঠানে বাধা দেওয়ার ঘটনা তারকাদের সঙ্গে বারবার ঘটছে। প্রথমে চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী, পরে টাঙ্গাইলে পরিমণি, এরপর রাজধানীতে তোপের মুখে একটি অনুষ্ঠান বাতিল করতে হয়েছে অপু বিশ্বাসকে। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন চিত্রনায়িকা। গত দুই আট জানুয়ারি কামরাঙ্গীরচরে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অপুর। কিন্তু স্থানীয় কিছু মুসল্লির আপত্তিতে অভিনেত্রীকে ছাড়াই রেস্টুরেন্টের উদ্বোধন করেন মালিকপক্ষ। পুরো বিষয়টি নিয়েই শুরু থেকে নীরব ভূমিকা পালন করলেও বৃহস্পতিবার তিন শূন্য জানুয়ারি একটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে কথা বলেছেন অপু। তিনি বলেন, মালিকপক্ষ থেকে যোগাযোগ করে বলল, আপু টাইম শেষ, আপনি একটা সুন্দর ভিডিও পাঠিয়ে দিন। কিন্তু কেন? জানতে চাইলে চিত্রনায়িকা বলেন, তাদের ইলেকট্রিসিটি সমস্যা ছিল। আমি তো এর আগেও একটা ওপেনিংয়ের অনুষ্ঠানে গেছি। এ প্রসঙ্গে কামরাঙ্গীরচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম বলেন, উদ্বোধনের জন্য অপু বিশ্বাস আসবেন এমন প্রচারণা শুরুর পর স্থানীয় মুসলিরা বিষয়টি নিয়ে প্রতিবাদ জানান। এরপর রেস্টুরেন্ট মালিকেরা জানান, অপু বিশ্বাসকে আনলে যদি মুসলিরা বিশৃঙ্খলা করেন, আপত্তি জানান, তাহলে আমরা অপু বিশ্বাসকে আনব না। আমরা ব্যবসা করব, লোকজন নিয়ে চলতে হবে, কারও সঙ্গে আমাদের বিরোধের দরকার নেই। এরপর অপু বিশ্বাসকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন হয়েছে। এই ঘটনা নিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি বলেন, দুঃখিত অপু বিশ্বাস দি, আমাদের শিল্পীদের মধ্যে ইউনিটি কম থাকার কারণে তোমাকেও এভাবে অপমানিত হতে হল। তা না হলে মেহজাবিন, পরিমণির পর আর কোনো শিল্পীদের এভাবে অপমান করার আগে পাঁচ শূন্য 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 বার ভাবতে হতো।